আমি বলছিলাম, বাংলাদেশের স্বাধীনতা অর্জনের অল্প কয়েক মাসের মধ্যেই এভাবে বাংলাদেশের মানুষের অভিপ্রায়, ইচ্ছা, তাদের চিন্তা চেতনা, তাদের কৃষ্টি কালচার হাজার বছরের ঐতিহ্যের বিরুদ্ধে একটি কায়েমি স্বার্থবাদী গোষ্ঠী বাংলাদেশের দীর্ঘ 200 বছরের স্বাধীনতার সংগ্রামকে ছিনতাই করে নিয়েছিল। কাজেই সেই জায়গা থেকে আজও আমরা বলতে চাই, যেভাবে ৭২-এর চেতনার মাধ্যমে ৭১-এর চেতনাকে ছিনতাই করা হয়েছিল, আজও বাংলাদেশে ২০২৪ সালের আগস্ট বিপ্লব এবং অভ্যুত্থানের পর এই বিপ্লব এবং এই বিজয়কে ছিনতাই করার পায়তারা চলছে। এই ষড়যন্ত্রকে যে কোনো মূল্যে রুখে দিতে হবে। আগস্ট বিপ্লবের ভিত্তিতেই আগামী বাংলাদেশ গড়তে হবে। শেখ হাসিনা এবং আওয়ামী লীগের প্রতি দুর্গন্ধময় রাজনীতিকে প্রত্যাখ্যান করতে হবে। শেখ হাসিনার রাজনীতি দুই বৈশিষ্ট্য সম্পন্ন ছিল। শেখ হাসিনার রাজনীতি ছিল প্রতিশোধের রাজনীতি। তার কথা ছিল, যে জাতি তার বাবাকে হত্যা করেছে, খুন করেছে, তিনি সেই থেকে প্রতিশোধ গ্রহণ করবেন, তিনি বাঙালি জাতিকে দেখিয়ে দেবেন। এটাই ছিল ৭৫-এর ১৫ই আগস্ট পরবর্তী আন্তর্জাতিক গণমাধ্যমে প্রদত্ত শেখ হাসিনার বক্তব্য। শেখ হাসিনা শুধু তার পরিবারের হত্যাকাণ্ডই দেখেছিল, কিন্তু তার পূর্বে তার বাবার প্রতিষ্ঠিত ৩.৫ বছরের বাকশালের কালো আইনের কথা সে ভুলে গিয়েছিল। বাকশালের অন্ধকার যুগের কথা একবার তার মনে পড়ে নাই। ৩.৫ বছরে কম করে হলেও ৩০,০০০ মায়ের কোল খালি করেছিল সেই যুগের বাকশালী বঙ্গ শেখ মুজিবুর রহমান সাহেবরা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, লক্ষ্য করুন কথা, বাংলাদেশের মুক্তিযুদ্ধে যেই পরিমাণ প্রাণহানি হয়েছে, যেই পরিমাণ মানুষের শাহাদাত বরণ করতে হয়েছে, মুক্তিযুদ্ধ পরবর্তী ৩.৫ বছরের বাকশালী আমলে তার চেয়েও বেশি মায়ের কোল খালি করেছিল তারা। এর অনিবার্য পরিণামে ঘটেছিল ১৫ই আগস্টের অভ্যুত্থান। সে কথা ভুলে গিয়ে শেখ হাসিনা ঘোষণা দিয়েছিল প্রতিশোধ গ্রহণের। এরপর ১৯৭৫ সালের ১৫ই আগস্ট থেকে ২০২৪ সালের ৫ই আগস্ট পর্যন্ত শেখ হাসিনার ৫০ বছরের রাজনীতি ছিল বাংলাদেশের মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণের রাজনীতি।
দুঃখজনক বিষয় হলো, এর চেয়েও বেশি মর্মান্তিক বিষয় হলো, হাসিনা শুধু বাংলাদেশের জনগণের থেকে প্রতিশোধ নেয়নি, সে প্রতিশোধ নিয়েছে আওয়ামী লীগের কাছ থেকেও। আশ্চর্যান্বিত হবেন হয়তো আপনারা, কথাটা কি বলছি আমি, লক্ষ্য করে শুনেন। শেখ হাসিনার অনেকগুলো বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বিভিন্ন মিডিয়ায় এখনো পর্যন্ত আছে। সে বলেছিল ৭৫-এর আগস্টে, ১৫ই আগস্ট যখন আমার বাবাকে হত্যা করে ৩২ নম্বরে সেই বাড়িতে ফেলে রেখেছিল, কোথায় ছিল আওয়ামী লীগের নেতাকর্মীরা? কেউ তো এগিয়ে আসেনি, একটি মানুষ কি ছিল না? আর এই কথার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের পাশাপাশি এই আওয়ামী লীগের প্রতিও তার কি ক্ষোভ ছিল সেটা প্রকাশ পায়। এজন্য সে ধীরে ধীরে বিগত ৫০ বছর ধরে পরিকল্পনা করেছে, রাজনীতি করেছে, একদিকে বাংলাদেশকেও সে ধ্বংস করবে, আরেকদিকে আওয়ামী লীগেরও বারোটা বাজাবে। ব্যাপারটা পরিষ্কার, বুঝার চেষ্টা করেন। আওয়ামী লীগকে আজকে শেখ হাসিনা যেই পরিণামের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে, এই আওয়ামী লীগ আগামী দিনে বাংলাদেশের মানুষের কাছে কিভাবে মুখ দেখাবে এটা চিন্তা করলে আমারও আফসোস লাগে। কি বলবেন আপনারা? না বলেছিলেন আপনাদের নেত্রীর সাথে সুরে সুর মিলায়ে যে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা পালায় না, বলেছিল? এখন আপনারা এই বাংলাদেশের মানুষ বলেন তো, শেখ হাসিনা পালায় না পালায় না? তাহলে আওয়ামী লীগের যারা বলেছিলেন শেখ হাসিনা পালায় না, এখন তারা কি বলবেন? শেখ হাসিনার রাজনীতিটাই ছিল এই দেশ, এই জাতি এবং এই রাষ্ট্রের সকল রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে এদেশটাকে একটা বধ্যভূমিতে পরিণত করবে, আর এই দেশটাকে আরেকটা দেশের অঙ্গরাজ্যে পরিণত করবে। বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে সে ততটা তৃপ্ত ছিল না, তিলকওয়ালি মুখ্যমন্ত্রী হয়ে সে যতটা তৃপ্তি পেয়েছিল। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সে এইভাবে আওয়ামী লীগকে ধ্বংস করেছে, দেশটাকেও ধ্বংস করার চেষ্টা করেছে। ৫ই আগস্ট ইতিমধ্যে বাংলাদেশে তখন সহস্রাধিক প্রাণ ঝরেছে। কোমলমতি ছাত্ররা, বাংলাদেশের এমন কোন জেলা খুঁজে পাওয়া কঠিন যেই জেলার স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসার ছাত্ররা শেখ হাসিনার খুনি বাহিনীর হাতে প্রাণ না দিয়েছে।
এত রক্তের সাগর বইছে, রক্তের গঙ্গা বইছে, আর 5ই আগস্টেও গণভবনে দুপুরের লাঞ্চের আয়োজন ছিল 12 আইটেম দিয়ে। আমার বক্তব্য না, যারা গণভবনে সেদিন গিয়েছিল তাদের বক্তব্য, গণভবনে দুপুরের খাবারের আয়োজন দেখে মানুষ হতবাক হয়ে গিয়েছে। যে দেশের শত সহস্র মানুষ প্রতিদিন এভাবে মরছে বুলেটের আঘাতে, সেই দেশের প্রধানমন্ত্রী কিভাবে এমন রাজকীয় খাবারের আয়োজন করতে পারে? আসলে শেখ হাসিনার রাজনীতির বিশ্লেষণ করলে বোঝা যায় শেখ হাসিনা সবচেয়ে বেশি পছন্দ করত মানুষের রক্ত। মানুষের রক্ত ঝরলে সে আরো উন্মাদনায় সে নেচে উঠত। আসলে শেখ হাসিনা ছিল একটা মানসিক বৈকল্যের শিকার, চরম মানসিক বৈকল্যের শিকার, সাইকোপ্যাথ। তার এই রোগে আক্রান্ত ছিল সে। আওয়ামী লীগের শুধু এই কারণে বিচার হওয়া।